আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম দর্শক ভাই ও বন্ধুগণ, আজ আমরা ঈদুল আযহা সম্পর্কে আলোচনা করব। ঈদুল আযহা সম্পর্কে সর্বমোট চারটি পয়েন্টের উপর আলোকপাত করে আমরা আলোচনা সমাপ্ত করব। প্রথমে আমরা আলোচনা করব ঈদুল আযহার দিনের সুন্নাত আমল সম্পর্কে। তারপর দ্বিতীয় নম্বরে আলোচনা করব যে কাজগুলি বিশেষ করে ঈদের দিনে বর্জনীয়। তারপর তৃতীয় নম্বরে আমরা তাকবীরে তাশরীক সম্পর্কে আলোচনা করব। আর সর্বশেষে আলোচনা করব সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা। সর্বমোট এই চারটি পয়েন্টের উপর আলোকপাত করে আমরা আজ ঈদুল আযহা সম্পর্কে আমাদের আলোচনা সমাপ্ত করব ইনশাআল্লাহুল আজিজ। আলোচনার প্রথম পর্ব কোরআন ও সুন্নাহর আলোকে বোঝা যায় 14টি আমল এমন আছে, বিশেষ করে ঈদুল আযহার দিনে যে আমল করা সুন্নাত কিংবা মুস্তাহাব, সে 14টি আমল হলো এই। নাম্বার 1, ঈদের দিন রাতের বেলা জাগ্রত থেকে নফল ইবাদতে মশগুল থাকাটা মুস্তাহাব। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম নববী রাহিমাহুল্লাহ আল আযকার নামক কিতাবে 167 নম্বর পৃষ্ঠায় এ সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি লিখেছেন আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য জাগ্রত থেকে ইবাদত করবে, তার দিল মুর্দা হবে না ওই দিন যেদিন অন্যান্য দিন সমূহের মৃত্যু ঘটবে। ইমাম নববী রাহিমাহুল্লাহ লিখেছেন, যদিও এই হাদিসটি যায়ীফ, তথাপি আমলের ফজিলত অধ্যায়ে এ ধরনের যায়ীফ হাদিস আমল করার অবকাশ আছে। যাই হোক, ঈদের রাতে জাগ্রত থেকে নফল ইবাদতে মশগুল থাকাটা মুস্তাহাব। নাম্বার 2, সত্তরে ঘুম থেকে জেগে ওঠা, অর্থাৎ অন্যান্য দিনে ভোরবেলা ঘুম থেকে যে সময় জাগা হয়, ঈদের দিনে তার চেয়ে একটু সময়ে ঘুম জেগে ওঠা মুস্তাহাব। নাম্বার 3, মিসওয়াক করা। নাম্বার 4, গোসল করা। নাম্বার 5, উত্তম পোশাক পরিধান করা। নাম্বার 6, শরীয়ত সম্মত সাজগোজ করা।
নাম্বার 7 খুশবু লাগানো। নাম্বার 8 বিশেষ করে ঈদুল আজহার দিনে সকালবেলা না খেয়ে ঈদগাহে যাওয়া। নাম্বার 9 ঈদগাহে হেঁটে যাওয়া। যদি কেউ সাইকেল কিংবা মোটরসাইকেলে চড়ে ঈদগাহে যায়, জায়েজ আছে, কিন্তু পায়ে হেঁটে ঈদগাহে যাওয়াটা সুন্নাত। নাম্বার 10 বিশেষ করে ঈদুল আজহার দিনে ঈদগাহে যাওয়ার পথে স্বরে তাকবীর পড়তে পড়তে ঈদগাহে যাওয়া। নাম্বার 11 এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, রাস্তা দিয়ে ফিরে আসা। নাম্বার 12 কুরবানির জবাই করার পর নিজের চুল ও নখ কাটা, এটা মুস্তাহাব। কেননা আমরা জানি যারা কুরবানি দিতে চায় যুলহিজ্জার চাঁদ দেখার পর তাদের জন্য চুল না কাটা মুস্তাহাব। অতএব এ ধরনের ব্যক্তিরা কুরবানির জবাই করার পর নিজেদের চুল কেটে নেবে, এটা মুস্তাহাব। নাম্বার 13 ঈদের নামাজের কুরবানির গোশত দ্বারা আহার করা। নাম্বার 14 একে অপরকে দোয়া দেওয়া এবং পরস্পরে হাদিয়া তোহফা বিনিময় করা। কোরআন ও সুন্নাহর আলোকে বোঝা যায় এই 14টি আমল বিশেষ করে ঈদুল আজহার সুন্নাত মুস্তাহাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। আলোচনার দ্বিতীয় পর্ব। পাঁচটি কাজ এমন আছে বিশেষ করে ঈদের দিনে যে কাজ অবশ্যই বর্জনীয়। নাম্বার 1 ঈদের দিনে রোজা রাখা হারাম। আমরা জানি দুই ঈদের দিনে আর ঈদুল আজহার তিন দিন বছরে বছরে মোট 5 দিন রোজা রাখা হারাম। নাম্বার 2 ঈদের দিন সকালবেলা ঈদগাহে যাওয়ার আগে আগে নফল নামাজ পড়া মাকরুহ মাকরুহ এবং ঈদগাহে যাওয়ার পরও ঈদগাহে নামাজ পড়াটাও মাকরুহ। নাম্বার 3 ঈদের দিনে ঈদগাহ ঘর বাড়ি সাজানো অতিরঞ্জন নাজায়েজ। আমরা বিভিন্ন এলাকায় দেখতে পাই ঈদের দিনে ঈদগাহ বাড়ি সাজানো বেশ পয়সা করে খরচ করা হয়। মনে রাখবেন এটা ঠিক নয়, এটা ঠিক নয়। হ্যাঁ, ঈদগাহে মানুষেরা নামাজ সেজন্য ঈদগাহ পরিষ্কার করা যেতে পারে, এতে অসুবিধা নেই। নাম্বার 4 ঈদের নামাজের ঈদ উপলক্ষে মুসাফাহা ও কোলাকুলি করাটা বিদআত। আবার বলছি, ঈদের দিনের নামাজের ঈদ উপলক্ষে মুসাফাহা ও কোলাকুলি করা বিদআত। হ্যাঁ, যদি কেউ আগন্তুক বাইরে থেকে এসেছে, মুসাফির সাক্ষাৎ হয়েছে, তার সঙ্গে মুসাফা করা যেতে পারে, ঈদ উপলক্ষে কোনো মুসাফা কোলাকুলি শরিয়াতে
কিন্তু গ্রহণযোগ্য নয়।
নাম্বার 5, বেশিরভাগ ঈদের দিনে বেপর্দা হয়ে
এলাকায় দেখা যায় মহিলারা রাস্তাঘাটে ঘোরাফেরা করে।
এটা সম্পূর্ণ হারাম কাজ। আমাদের
অভিভাবকদের একান্ত কর্তব্য মহিলাদেরকে এই বিষয়ে 100% কন্ট্রোল করব।
আমরা নিজেদের বাড়ির আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের সকলকে তৌফিক দান করুন।
এবার আমরা তাশরীক
তাকবীরে সম্পর্কে আলোচনা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন
সূরা বাকারার 203 নম্বর আয়াতে বলেছেন,
ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন
মা'দুদাত, স্মরণ করো
তোমরা আল্লাহকে সংখ্যায় গোনা
কয়েকটি দিনে।
মুফাসসির
সম্রাট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সংখ্যায় গোনা কয়েকটি দিন বলতে
এই আয়াতে তাকবীরে তাশরীক পড়ার দিনগুলিকে আমরা জানি
বোঝানো হয়েছে। যুলহিজ্জা মাসের 9 তারিখের থেকে শুরু করে
13 তারিখের
আসর পর্যন্ত
5 দিনে
মোট 23 ফরজ নামাজের পর একবার তাকবীরের পড়াটা ওয়াজিব।
কমপক্ষে আরেকবার
বলছি, যুলহিজ্জা মাসের 9 তারিখের থেকে শুরু আসর পর্যন্ত
ফজর 13 তারিখের 5 দিনে সর্বমোট
23 ফরজ নামাজের পর তাকবীরের তাশরীক পড়াটা ওয়াজিব।
একবার যুলহিজ্জা শুরু
মাসের দিনগুলিতে
বেশি বেশি
বেশি পড়াটা মুস্তাহাব।
যে কোনো দিনে,
যে কোনো সময়ে, যে কোনো জায়গায় তাকবীর পড়াটা
মুস্তাহাব। নারী মুকিম ও একাকী নামাজ আদায়কারী, ইমাম, সকলের এই 23
পুরুষ, মুসাফির, আদায়কারী, জামাতের সাথে নামাজ আদায়কারী, ইমাম সকলের জন্য নামাজের পর একবার তাকবীরের তাশরীক পড়াটা ওয়াজিব।
কমপক্ষে মহিলারা পড়বে
তাকবীরের আস্তে আস্তে, আর পুরুষরা পড়বে উচ্চস্বরে। এটা ফতোয়া।
রইল এ প্রশ্ন যে
এই 23 ফরজ নামাজের পর পড়বে কতবার?
তাকবীর এর জবাব হলো আমাদের
হানাফি উলামাদের মাঝেই মতানৈক্য আছে।
এ সম্পর্কে এক শ্রেণীর
উলামায়ে কেরাম বলেছেন, কোরআন ও সুন্নাহ দ্বারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা
যেহেতু অনুরূপভাবে আমল দ্বারা একাধিক কোনো
একাধিকবার প্রমাণ মেলে না,
তাই পড়তে হবে একাধিকবার
তাকবীরের তাশরীক একবার, একাধিকবার পড়াটা সুন্নাতের খেলাফ।
এক শ্রেণীর
উলামায়ে কেরাম কথা বলেছেন।
আরেক শ্রেণীর
উলামায়ে কেরাম বলেছেন, একবার তাকবীরে তাশরীক পড়াটা ওয়াজিব, আর তিনবার একাধিকবার বলাটা ভালো।
বলেছেন
তারা লিখেছেন
যদি একবারের বেশি একাধিকবার তাকবীরে তাশরীক পড়ে তাহলে এটা ফজিলতের বিষয়। তারা বলেছেন এর কারণ হলো তাকবীরে তাশরীক পড়ার দিনগুলিতে বেশি বেশি তাকবীর পড়াটা শরিয়তের পক্ষে কাম্য। সুতরাং যদি একাধিকবার পড়ে
ভালো হয়।
যাই হোক, উভয় রকম তাই উভয় রকম আমল করা যেতে পারে, তবে একাধিকবার পড়াকে জরুরি মনে করা যাবে না।
আছে,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকবীরে তাশরীক পড়ার দিনগুলিতে পাবন্দি সহকারে তাকবীরে তাশরীক পড়ার তৌফিক এনায়েত করুন।
ঈদুল আযহা শেষ আলোচনা। গরু উট সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা? দর্শক মণ্ডলী, সর্বপ্রথম বলে রাখি হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি এই চার মাযহাবের মতে ফতোয়া কুরবানির ক্ষেত্রে বড় বড় সাত ভাগে কুরবানি দেওয়া যাবে। এবং এ বিষয়ে পূর্বের সালাফে সালেহিনদের মধ্যে কোন রকমের বিতর্ক ছিল বলে আমার জানা নেই। তবে সম্প্রতি এক শ্রেণীর শায়েখ প্রচার করে বেড়াচ্ছেন নাকি কুরবানির ক্ষেত্রে গরুতে সাত ভাগে কুরবানি করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম কুরবানির পশুতে সাত ভাগে কুরবানি দিয়েছিলেন, সেটা হজের সফরের কথা। সুতরাং কেউ যদি মুসাফির হয়, হজে থাকে, তাহলে তার জন্য সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে, কোনো মুকিমের জন্য নাকি এটা জায়েজ নেই। মনে রাখবেন, এটা ভুল মাসালা। সঠিক কথা হলো মুকিম ব্যক্তির জন্য গরু সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে। এ সম্পর্কে আমরা একটা সহিহ মারফু কাউলি হাদিস লক্ষ্য করতে পারি। সুনানে আবু দাউদের হাদিস নম্বর 2808। عن جابر بن عبد الله أن النبي صلى الله عليه وسلم قال البقرة عن سبعة والجزور عن سبعة। বিশিষ্ট সাহাবী জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি গরু সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যায়। অনুরূপভাবে একটি উট সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যায়।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মারফু কাউলি হাদিস। আমরা লক্ষ্য করে দেখি এই হাদিসে কোনো হজ কিংবা সফরের কথা বলা নেই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উসুল বিধান বর্ণনা করেছেন, গরু সাতজনের থেকে অনুরূপভাবে সাতজনের কুরবানি করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে এই ফিতনার যুগে সব রকমের ভ্রান্ত মাসালা মাসাইল থেকে হেফাজত করুন। দর্শক মণ্ডলী, আমরা ঈদুল আযহা সম্পর্কে আজ আলোচনায় পর্যন্ত ইতি করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল কারীম।